হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি অনেক অনেক ভালো আছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কে কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই বলে দেবা। আর যারা এখনো লাইভ জয়েন হওনি তাড়াতাড়ি লাইভ জয়েন হয়ে হুম বলো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দয়া এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আবার অনেক দিন পরে চলে আসলাম লাইভে, পিছনের ক্যামেরা দিয়ে রাখছি। ধন্যবাদ ভাই তোমাকে। কোন জায়গা থেকে তুমি লাইভটা দেখতেছো অবশ্যই বলে যাবা ভাই, কে কোথায় থেকে লাইভটা দেখতেছো। আর লাইভে যারা আছো বেশি বেশি কমেন্ট করো ভাই, তোমরা বেশি বেশি কমেন্ট করো, তো আমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা লাইভে যুক্ত আছে সবাই বেশি বেশি কমেন্ট করো ভাই। আর কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই বলে যাবা।
শালার ভাই শালা, এগুলো হচ্ছে ভিডিও পিছন দিয়ে আঙ্গ দিকে দিলে
পাগলা।
হ্যালো ভাই, কেমন আছো ভাই? তুমি কোথায় থেকে দেখতেছো অবশ্যই বইলা দেবে। হ্যাঁ আরিফ, ধন্যবাদ ভাই তোমাকে আরিফ ভাই, তুমি লাইভে জয়েন হওয়ার জন্য।
আঙ্গুর ভিডিও আমরা কি রে বাইরে
ভাই আমার সামনে ক্যামেরা ভালো না তো করে লেগে আমি এমনি দূরে রাখছি।
ঘোরার চেয়ারম্যান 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 আর মেম্বার আছে। হ্যাঁ ভাই, কোথায় থেকে দেখতেছো, কে কোথায় থেকে দেখতেছো বলে যাও প্লিজ। আপনারা ভালো আছেন তো? হ্যাঁ ভাই ভালো, তোমরা কেমন আছো? আরিফ ভাই তোমার বাসা কোথায়?
না লাগবে।
আরিফ ভাই তোমার বাসা কোথায়? কোথায় থেকে দেখতেছো? যারা লাইভে যুক্ত আছে সবাইকে বলছি বা প্লিজ সবাই কমেন্ট করো আর লাইকটা ডান করো সবাই প্লিজ। সবাই লাইকটা ডান করো, স্ক্রিনের উপর ডাবল টাচ করো, তাহলে লাইক ডান হয়ে যাবে আশা করি। আজকে ভালো লাগতেছে না ভাই। হুম, যারা অনেকে লাইভে যুক্ত আছো না আছো ভাই কমেন্ট করো। আর লাইভটা যারা দেখতেছো অবশ্যই বেশি বেশি কমেন্ট করতে থাকো, কে কোথায় থেকে দেখতেছো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ডাবল টাচ করো ভাই, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করো, দেখবে লাইকটা ডান হয়ে যাবে। আর কমেন্ট করো সবাই, বেশি বেশি কমেন্ট করো ভাই। আর ভাল লাগে না, কি যে করবো কি করবো কি কর। আ ভাই ভালো। বাবু সিফাত বাবু চিপাত বাবু। হ্যাঁ ভাই
আপনি আজ যাইবা কবে?
যামু আবার আল্লাহ বাঁচাইলে। এই আট দশ দিন আছি, তারপরে যাই মনে।
করে
না আট দশ দিন আছি, তারপরে আবার আল্লাহ বাঁচাইলে।
তুমি নারায়ণগঞ্জ নি করো?
হ্যাঁ হ্যাঁ নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা, এই নারায়ণগঞ্জ আমার বারো মারা অনেক মারতে
হ্যাঁ
এটা হেলে না,
না হেরাত না। সাইদ হাই হ্যালো ভাই।
এটা দাঁড়ে।
না চিনি না আমি এগুলা হুজুরের মানে। হ্যালো ভাই,
মোহাম্মদ
আছে তিন চার হাজারের মতো আছে।
খাওয়ান সঙ্গে এইটা মেসে খাবার
হ্যাঁ, খাওয়ানটা ইয়ে বোর্ডিং এ।
বোর্ডিংয়ে খাওয়া কত করি
হুম, বোর্ডিং ফি আছে বাইশশো, তিন হাজার কম বেশি আছে। তারপরে আবার
তুমি দিলে দেখে কত নেই
আমারটা আছে, আমারটা বাইশশো। তারপরে বেতন আছে এক হাজার বারোশো।
চার হাজার টাকার মতো ভাঙবে না।
হ্যাঁ, ভাঙ্গে মোটামুটি অনেকটা।
তোমার ওই খাওয়া দাওয়া দেয় ভালো কি খাবার
হ্যাঁ, মোটামুটি দেয়, ভালোই খাবারে দেয়।
না তিন সকালে ভাত
হ্যাঁ, তিন বেলায় খাবো ভাত।
ভাত কি সকালে কত দেয়
সকালে আলুর ভর্তা, ডাল, আর দুপুরে প্রত্যেক দিনই দুপুরে মাছ গোস্ত দিবে প্রতিদিনই দুপুরে।
বিকালে
আর রাত্রে সবজি নাই তো কুমড়া ভাজি। হ্যাঁ, আর মাদ্রাসায় এত ভালো খাবার আর দিবে কই? এই এইটাই অনেক ভালো খাবার দিত, দেখতাম মাছ অনেক ভালো খাবার দিত। আমি আরো পড়ছি বরিশাল টরিশাল আর অনেক জায়গায়।
বিকালে বাজি দিলে ডাল দিলে একটু ডাল
ডাল তো তিন বেলা, হ্যাঁ, পাতলা ডাল তিন বেলায় থাকবা।
ওই খাওয়া
হ্যাঁ, পাতলা ডাল তিন বেলায় থাকে। আর এমনি তিন বেলা তিনটা আর কি, এটার রুলস করা আছে তো। আমিও আছি, তুমিও আছো বন্ধু, আবার খেলা হবে, খেলা হবে, খেলা হবে। হ্যাঁ। ও ভাই, লাইভে বইয়া থাকলে ভাল লাগে না, আমি কমেন্ট করো বেশি বেশি, এত কম কমেন্টে ভাল লাগে? বেশি বেশি কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই হবে ভাই, অনেক সুন্দর সুন্দর রিপ্লাই হবে। তোমরা সুন্দর কমেন্ট করো, সুন্দর রিপ্লাই দেবে ইনশাআল্লাহ। ভালো লাগে না ভাই, আসমান জমিন ভালো লাগে না আমার। আহো বাতিজা আহো। হ্যাঁ, বরবাদ করে দিব তোকে হাঙ্গা করে। আজ দুনিয়াদারি দেব বরবাদ করে দেব তোকে হাঙ্গা করে। হ্যালো বন্ধুরা, সায়েদ ভাই, হ্যাঁ হাই সায়েদ ভাই, হাই, হ্যাঁ হাই, হ্যালো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন ভালো আছেন তো? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি, তোমরা ভালো থেকো। খুব অন্ধকারের মধ্যে আছি তাই। তোকে হাঙ্গা ভালো লাগে না। আজকে পর্যন্ত সমাপ্ত।